অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নদী যখন পার্বত্য প্রবাহ ছেড়ে যখন মধ্য প্রবাহে নদী প্রবেশ করবে, সেই সময় নদীর যে খাড়া ঢাল, পার্বত্য প্রবাহে যে খাড়া ঢাল ছিল সেই ঢালটা আস্তে আস্তে মধ্য প্রবাহে এসে কমতে শুরু করে এবং পার্বত্য প্রবাহে যে পরিমাণ জলের স্রোতের গতিবেগটা ছিল সেই তুলনায় কিন্তু মধ্য গতিতে ঢাল যেহেতু একটু কমে যাচ্ছে, সেই ঢাল কমে যাওয়ার জন্য কিন্তু এখানে জলের স্রোতের যে গতিবেগ, সেই গতিবেগটাও কিন্তু অনেকটা কমে যায়। ফলে এই মধ্য প্রবাহে নদী খুব এঁকে বেঁকে প্রবাহিত হবে। আর নদী যখন খুব এঁকে বেঁকে প্রবাহিত হবে, প্রবাহিত হলে তখন কি হবে? নদী বাঁকের যে অবতল অংশ, সেই অবতল অংশে কি হবে? অবতল অংশে কিন্তু নদীর ক্ষয়টা কিন্তু বেশি হবে। অর্থাৎ জলস্রোতের আঘাতযুক্ত যে স্থান, সেই স্থানটাতে কিন্তু ক্ষয়টা বেশি হবে। সেই তুলনায় কিন্তু উতল স্থানে, সেই উতল স্থানে কি হবে? সঞ্চয় কার্যটা বেশি হবে। আর এইভাবে যখন এই পার্শ্ব ক্ষয়ের ফলে নদী বাঁকের মধ্যবর্তী অংশ আস্তে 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 কী হবে? অংশটি ক্ষয় পেয়ে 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 সংকীর্ণ হতে থাকবে এবং সংকীর্ণ হতে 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 একটা সময় কি হবে? জুড়ে যাবে এবং নদী তখন সোজা পথে প্রবাহিত হবে। অর্থাৎ বাঁকটা এত বেশি পরিমাণে হয়ে গেছে যে এক পাশে সঞ্চয় নদীর, অপর পাশে ক্ষয়। এই ক্ষয় সঞ্চয় হতে হতে নদীর বাঁকটা এমন পর্যায়ে পৌঁছায় একটা সময় সেই বাঁকের যে প্রধান নদীর যে মূল অংশটা, সেই মূল অংশটা কিন্তু একটা সময় কি হয়? জুড়ে যায়। সংকীর্ণ হতে হতে একটা সময় কি হয়? ওই অংশটা জুড়ে যায়। আর যখনই জুড়ে যাবে এবং জুড়ে গিয়ে তখন সে সোজা পথে বয়ে চলবে। এই অবস্থায় যে পরিত্যক্ত অংশটি, যে পরিত্যক্ত বাঁক অংশটি, সেই বাঁক অংশটি কিন্তু হ্রদের মতো অবস্থান করে। বাঁক অংশটা কি হবে? হ্রদের মতো অবস্থান করবে এবং এটা দেখতে অনেকটা কেমন হয়? ঘোড়ার খুরের মতো এটা অনেকটা তখন কি হবে? দেখতে হবে। আর এই ধরনের হ্রদকে আমরা কি বলবো? অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তো চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। আর সেই সঙ্গে সঙ্গে যারা নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশানটা অন করে রাখো।